হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা হাজির হয়েছি আমাদের সবচেয়ে পরিচিত, এটা মোটামুটি আমরা সবাই চিনি মনে হয় আর কি, খেয়াল করে দেখো তো চিনো কিনা, Hg মানে Mercury. এটা আর কি Mercury কি আমরা চিনি না? আসলে সবাই চিনি। কীভাবে চিনি? জ্বর হইলে জ্বর মাপি না আমরা বাসার মধ্যে, জ্বর মাপি কি দিয়ে? থার্মোমিটার দিয়ে মাপি না? ওই থার্মোমিটারের ভিতর দিয়ে আমরা যে বলি যে 104 ডিগ্রি জ্বর হয়েছে, 101 ডিগ্রি জ্বর হয়েছে, 2 ডিগ্রি জ্বর হয়েছে, ওই ভিতরে একটা কালো দাগ থাকে, এটা ওঠানামা করতেছে, দেখি না আমরা এটা? ওই যে অংশটা দেখতেছে না যেটা ওঠানামা করে, ওইটার নামই হচ্ছে Mercury আর কি। ওটার নাম হচ্ছে Mercury. ওমা, ওটার নাম না পারদ বলে? আরে বাবা, মার্কারিটাকে বাংলায় বললে আমরা পারদ বলি এটাকে আর কি। তো এটা আমরা তাহলে সবাই চিনি না? ছোটো বাচ্চা থেকে, ছোটো কাল থেকে আমরা জ্বর মাপা শিখে আসতেছি, তাই তো? তো জ্বর মাপতে গিয়ে যে যন্ত্রটা ইউজ করছি ওটাতে আমরা বলছিলাম কি থার্মোমিটার বলি, সবাই আমরা চিনি। থার্মোমিটারের ভিতরে যেটা থাকে এটাকে পারদ বলে, পারদেই হচ্ছে যে তোমার Mercury আর কি, বুঝতে পারছো? আচ্ছা, এবার যদি আমরা আসি, এই মার্কারিটা অনেক অনেক পুরানো এই জিনিসগুলো আর কি, অনেক অনেক পুরানো আর কি। সো সেখান থেকে এটা হাইড্রার্জিয়াম, এটার ফুল নামটা হাইড্রার্জিয়াম, তো সেখান থেকে Hg নাম নিয়ে আসা হয়েছে। এটার মধ্যে কিন্তু আসলে আমাদের জন্য যে ভালো ব্যাপারটা কিন্তু এমন টাইপের না, এটা কিন্তু টক্সিসিটি কিন্তু ছড়াইতে পারে আর কি এই মার্কারিটা। এটা কিন্তু তুমি ওপেনলি ইউজ করতে পারবা না, এটা তুমি ক্লোজলি ইউজ করতে হবে। পাশাপাশি Mercury কিন্তু ডেন্সিটি বেশি থাকে, এটা কিন্তু ওয়েট অনেক বেশি থাকে। সো মোটামুটি তোমরা যারা কলেজে উঠছো বা স্কুলে উঠছো, তো তোমাদের ল্যাবে যদি তোমরা ট্রাই করে দেখো, এতটুকু Mercury র যে বোতলটুকু থাকে ওটারে কিন্তু ওয়েট অনেক বেশি থাকে, প্রায় হাফ কেজি বা 1 কেজির উপরে চলে যায় আর কি ওয়েটটা। Mercury কোথায় ইউজ করা হয়? যেটা বললাম থার্মোমিটারে ইউজ করা হয়, তাই না? তার মধ্যে হচ্ছে ব্যারোমিটারে ইউজ করা হয়। ব্যারোমিটার মানে হচ্ছে কি বায়ুর চাপ মাপার যে যন্ত্র সেটাতে ইউজ করা হয়। এর বাইরে হচ্ছে আরেকটা জায়গায় ইউজ করা হচ্ছে স্ফাইগমোম্যানোমিটার্স, বাপরে এটা অনেক নাম, কঠিন নাম, তো এইগুলোতেও ইউজ করা হয় আর কি। তো এক কথায় দেখা যাইতেছে কি, কোথাও যদি আমাদের মানে মিটার মানে অর্থাৎ কোনো কিছুর পরিবর্তনের সাহায্যে অন্য কিছু মাপতে হবে আর কি, এরকম আমরা যেমন থার্মোমিটারের কথা তোমাকে একটু বলতে পারি। থার্মোমিটারে তাহলে কী কী যেন হয় ঘটনাটা, যে তোমার হচ্ছে তোমার বডি হচ্ছে এটা, তোমার বডি টেম্পারেচার বাড়ছে, সেই বডি টেম্পারেচারটা পরবর্তীতে আমরা নিয়ে গেলাম হচ্ছে থার্মোমিটারে। থার্মোমিটার মানে হচ্ছে প্রথমে থার্মোমিটারের যে জায়গাটা পায় সেটা হচ্ছে গ্লাসটা পাইলো আর কি। তো তাপটা প্রথমে নিল কি গ্লাসে, গ্লাসে ভিতরে ছিল হচ্ছে Mercury. সো এই Mercury ওইখান থেকে তাপ পেয়ে সে একটু উপরে রাইজ করছে আর কি, মানে উপরে একটু উঠছে। তাহলে ওর শুরুতে ছিল এইখানে, আস্তে আস্তে সে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে আর কি। তো সেখান থেকে তাহলে কি হলো, তোমার বডি, গ্লাস, Mercury এই তিনটার কন্ট্যাক্ট পয়েন্টে এসে তুমি কি বলতে পারলা, তুমি এখানে এসে বলতে পারলা যে তোমার বডি টেম্পারেচার কত হয়েছে বা না হয়েছে আর কি। এটা হচ্ছে তাপ গতিবিদ্যার সাথে মনে হয় শূন্যতম সূত্র বা জিরোথ ল অফ থার্মোডাইনামিক্স এটা মনে হয় বলা হয় আর কি, আমি যদি ভুল না করে থাকি তো। সো যাই হোক, আমরা সেদিকে যাবো না, অনেক ডিটেলসে যাওয়ার দরকার নেই। Mercury কেমন আসলে? এটা হচ্ছে একমাত্র ধাতু, আমরা যতগুলো ধাতু নিয়ে কথাবার্তা বলছিলাম সবগুলো ধাতু আসলে সলিড ছিল আর কি রুম টেম্পারেচারে, বাট একমাত্র ধাতু যে ধাতুটা কেমন আসলে লিকুইড কিনা আর কি, সে কিন্তু লিকুইড মানে হচ্ছে তরল টাইপের থাকে, যেটা আমরা এই থার্মোমিটারের ভিতরে দেখতেছি। এটা হচ্ছে যে উজ্জ্বল করে, হ্যাঁ, shiny, silver, white and dense. বললাম যেটা ডেন্স থাকে মানে হচ্ছে এটা ঘনত্ব বেশি থাকে, এটা ওয়েট বেশি হয় আর কি।
টক্সিক অ্যান্ড ভোলাটাইল টাইপের থাকে, এটা টক্সিসিটি ছড়ায় আর কি এটা। আর এটা যদি আমরা রিয়েকশনের কথাবার্তা বলি, Mercury আসলে বিক্রিয়া করে, কার সাথে বিক্রিয়া করে? অক্সিজেনের সাথে বিক্রিয়া করে Mercury অক্সাইড তৈরি করে আর কি, এরকম Mercury অক্সাইড তৈরি করে, মার্কিউরিক অক্সাইড, মার্কিউরাস অক্সাইড তৈরি করে আর কি। তো যাই হোক, Mercury আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, মার্কিউরিক ক্লোরিন, মার্কিউরাস ক্লোরাইড এগুলোও তৈরি করা হয়। সো আমরা আসলে একাডেমিক আলোচনার দিকে যাচ্ছি না, আমাদের উদ্দেশ্য থাকে আসলে কোথায়? আমাদের উদ্দেশ্য থাকে হচ্ছে প্রত্যেকটা এলিমেন্টকে আমাদের দৈনন্দিন জীবনের সাথে কানেক্ট করানো আর কি। কানেক্ট করাইতে করাইতে আমরা আজকে দেখো 80তম দিনে চলে আসছি। আমাদের প্রত্যেক দিন আমরা এভাবে করতে করতে ইনশাআল্লাহ আমরা পর্যায় সারণীর প্রত্যেকটা এলিমেন্ট সম্পর্কে জানতে পারবো। আর তো বেশি দিন না, তাই না? তো আমার কিন্তু কোনো অধৈর্যতা নাই, প্রতিদিন কাজটা করতে একটা অভ্যাসের দিকে চলে আসছে, প্রতিদিন ভিডিও করা, দেন সেটাকে শ্যুট করা, তো সব কিছুর দিয়ে একটা জায়গায় আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। আমি চাইবো এই সিরিজটা কন্টিনিউ থাকে। তো প্রত্যেকদিন ছোটো ছোটো একটু ভিডিও থেকে যদি হালকা কিছু শেখা যায়, ক্ষতি কি, তাই না? তো প্রত্যেকদিন আমরা সবাই 7:30 মিনিটে চোখ রাখবো অক্সিকেমের পর্দায় আর কি। তো সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।